টাকা বড়ো না সম্পর্ক বড়ো? আগে আমাদের এইটা জানতে হবে যে আমাদের কাছে টাকা বড়ো না সম্পর্ক বড়ো। যাদের কাছে টাকা বড়ো তারা হচ্ছে নিচু মানুষের পরিচয় দেয়, আর যাদের কাছে সম্পর্ক বড় তারা উঁচু মানুষের পরিচয় দেয়। তাদের মন নিচু মানসিকতা থাকে না। কারণ দেখবে অনেকের টাকা পয়সা কিছু নেই, কিন্তু বিপদের দিনে তারা পাশে এসে ঠিক দাঁড়ায়। যতটুকু সামর্থ্য ঠিক ততটুকু দিয়ে তারা পাশে এসে ঠিক দাঁড়ায়। আর এক এক সময় দেখবে অনেকের প্রচুর পরিমাণে টাকা পয়সা সব আছে, কিন্তু বিপদে তুমি তখন তাকে পাশে পাবে না। কারণ সে জানে আমি গেলে আমার কাছে টাকা ছাড়া আর কিছু চাইবে না, আমার টাকাটাই তার দরকার। তাই সে ভয়ে নানা অজুহাত দেখিয়ে পালিয়ে যায়। তবে সকলের ক্ষেত্রে সমান নয় যে সব বড় লোকেরা বা সব যাদের আর্থিক কন্ডিশান ভালো আছে সবাই হচ্ছে গিয়ে মানুষের পাশে সাহায্য করে না, সেটা বলবো না। কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে গিয়ে টাকাটাকে বড় করে চেনে, সম্পর্কটাকে নয়। কিন্তু যারা সত্যিকারে মানে সম্পর্কটাকে বড় করে তোলে, তাদের কাছে কিন্তু টাকা যত কষ্ট করে হোক তাদের টাকা সব সময়ের জন্য থেকে যায়। আর তারা প্রচুর বিপদে পড়লেও ঈশ্বর ঠিক তাদের পাশে টাকা কড়ি, সম্মান, যশ সব কিছু পাইয়ে দেয়, কারণ তারা সম্পর্ককে বড় করে দেখায়। তো কিছু সংখ্যক মানুষ আছে তাদের যদি টাকা পয়সা দিতে হয়, বিপদের সময় পাশে দাঁড়াতে হয়, তাই তারা সব সময় মানে সম্পর্ক থেকে দূরে দূরে পালিয়ে পালিয়ে বেড়ায়, মানে এড়িয়ে চলে। যেটাকে পালিয়ে বেড়ায় মানে তারা সম্পর্ক থেকে এড়িয়ে যায়। মানে কোনো মানুষের যদি বিপদ আসে সেই সময় সেই সব স্বার্থপর মানুষদের কিন্তু কাছে দেখা পাবে না, কারণ তারা বেশি টাকার পিচাস, তারা টাকার পিছনে দৌড়ায়, তারা সম্পর্কগুলোকে বোঝে না। আর যারা সত্যিকারের প্রকৃত মানুষ তারা কিন্তু টাকার পিছনে দৌড়ায় না। তারা সম্পর্কগুলো কীভাবে টিকিয়ে রাখবে, নিজে না খেয়ে হোক, না এ হোক, নিজে অন্য জায়গাতে ধার দেনা করে হোক, সেই মানুষের পাশে বিপদের সময় এসে দাঁড়ায়। তারা জানে আমার কিছু থাকুক না থাকুক, আগে এই মানুষটাকে বাঁচানো প্রয়োজন। কারণ যারা সত্যিকারের সম্পর্ক টিকিয়ে রাখে, কিন্তু মানুষ তাদের বেশি ভুল বোঝে, কিন্তু তাদের বেশি ভুল বুঝলেও কিন্তু তাদের কোনো কিছু যায় আসে না, কারণ তারা সম্পর্কটা শুধু রক্তের সম্পর্ক হোক বা পাড়া প্রতিবেশী সম্পর্ক হোক বা অতিথিদের কারণে সম্পর্কগত হোক, তারা কোনোদিন এই সম্পর্কের মধ্যে মানে টাকা পয়সা নিয়ে বিচার করতে বসে না। তারা শুধু এটুকুই বলে বোঝে যে মানুষ বিপদে পড়েছে, বিপদের পাশে তারা যতটুকু পারবে হেল্প করবে, এটাই হচ্ছে কি তাদের কাজ। কারণ তারা টাকা পয়সা দিয়ে কখনো বিচার করে না। আর যারা টাকা পয়সা দিয়ে বিচার করে, তারা যদি হেল্প করে কোনো মানুষকে, তখন তারা কি করে যে কত টাকা দিয়েছে না দিয়েছে সেটা হিসাব করতে শুরু করে। সেই জন্য তারা হচ্ছে কি মানুষের পাশে বিপদে থাকে যদি দাঁড়ায়, কত টাকা দিয়েছে তার বিপদ সেরে গেলে আগে তার কাছে টাকার হিসাবটা আগে খোঁটা দেয় সব সময়, উঠতে বসতে খোঁটা। হয়তো বিপদ মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু সেই খোঁটাটা তার জীবনভর খেতে হয় যে আমি এই করেছি, ওই করেছি, তাই করেছি, আমি ছাড়া তোমার জীবন অন্ধকার, আমি দিয়েছিলাম বলে তাই তুমি আজ বেঁচে আছো। কিন্তু এইটা কাউকে উপকার করে কোনোদিন এই খোঁটা দেওয়াটাও উচিত নয়, কারণ এটা মানুষের পরিচয় নয়। সত্যিকারে যারা সম্পর্ক টিকিয়ে রাখে তারা কোনোদিন এইরকম খোঁটাও দেয় না। যারা সত্যিকারের মানুষকে উপকার করে তারা মানুষকে কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য নিচু মানে এইরকম আজে বাজে কমেন্টও তারা করে না। তারা জানে উপকার করার দরকার পড়েছে তাই উপকার করেছি, কিন্তু তাই বলে এই নয় যে একটা মানুষকে উপকার করেছি বলে তাকে খোঁটা দিতে হবে বা সে ফেরত দিতে পারেনি বলে তাকে নিচু করতে হবে, অসম্মান করতে হবে। এটা কিন্তু যে সত্যিকারের মানুষ সে কোনোদিন এই কাজটা করবে না, কারণ তার মধ্যে মনুষ্যত্ব আছে। যে মানুষটা বিপদে পড়েছিল তার সে অসহায়, তাই তার কাছে এ সময় চাওয়াটা উচিত নয়। আর যে সত্যিকারের তার সঠিক পাশে দাঁড়িয়েছে সে কোনোদিন কিন্তু টাকা চায় না, কারণ সে জানে মানুষটা যদি সত্যি ভালো মানুষ হয় সে নিশ্চয় নিজে থেকে আমাকে টাকা ফেরত দেবে। আর যদি মানুষ সঠিক না হয়, উপকারের সময় উপকার নিয়েছে তো সে উপকার ফেরত দিচ্ছে না, তাতেও সে কিছু, কারণ সে তো চায়নি তার কাছে, মানে উপকার করেছে, উপকারের বিনিময়ে কিছু চায়নি। আর যে দেখবে যে উপকার করার পরে বারবার তুলনা দিচ্ছে বা খোঁটা দিচ্ছে বা বিপদে পড়েছে, সেই সময় হয়তো বলছে তোমার কেন এত বিপদ আসে বারে বারে, কেন তুমি ঠিক করেছো না, উল্টো পাল্টা নেগেটিভ কমেন্ট করে। বিপদ তো আর কেউ কারো জেনে শুনে আসে না, কেউ জানে না যে আমার কখন বিপদ আসবে। অনেক সময় দেখবে প্রচুর অর্থ থাকলেও খালি অর্থের দিক থেকে কি বিপদ আসে? বিপদ অর্থের দিক থেকেও আসে না। কোনো শত্রু যদি তোমার শরীরে আক্রমণ করে সেটা তো আর অর্থের ওপর নির্ভর করে না, না? তো শত্রু কীভাবে মানুষকে আক্রমণ করবে সেটা শত্রুর ওপর নির্ভর করবে। শত্রু তো সবসময় ভালো মানুষের ওপর আক্রমণ করে, তাদের কাছে সম্পর্কের চেয়ে টাকার মূল্যটা বেশি। তোমার কাছে অর্থ ধন সম্পত্তি থাকুক, তোমাকে কীভাবে খুন করে দিয়ে তোমার সেই জিনিসগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা, মানে সব সময় তোমাকে ছোটো খাটো করে দিয়ে তোমার কাছে ওই জিনিসগুলো কেড়ে নেব। তাদের কাছে অর্থ বড়। আর যাদের কাছে সম্পর্ক বড় তারা তাকে কি দিল না দিল সেটাকে যাচাই করতে বসে না, কারণ তারা সম্পর্ককে ভালোবাসে।
দেখবে কোনো বিয়ে বাড়িতে গেলে কিছু কিছু নিচু মনের মানুষ আছে, তারা শুধু সমালোচনা করে। কি করে? কে কী দিয়েছে সেই জিনিসগুলো নিয়ে বিশ্লেষণ করতে বসে, চুলচেরা বিশ্লেষণ। হয়তো কারোর ক্ষমতা আছে 2 টাকা জিনিস দেওয়ার, তো সে হয়তো সেই ক্ষমতা অনুযায়ী দিল। বা কেউ হয়তো বড়লোক, সে বড়লোক ঠিকই, সে হয়তো 10,000 বা 5,000 টাকা জিনিস দিতে না পেরে হয়তো 2,000 বা 1,000 1,500 টাকার জিনিস দিল। তাতেও কিন্তু কিছু মানুষ আছে নিন্দা করতে শুরু করে, কারণ তারা টাকাটাকে দেখে, তার ভালোবাসা দিয়ে সে যে যে যৌতুকটা দিচ্ছে সেই জিনিসটা তাদের কাছে পছন্দ নয়। তাদের কাছে হচ্ছে দামি দামি জিনিস দেবে, দামি দামি দেবে, সেটাই তাদের কাছে মূল্যবান। ওরা টাকাই পিচাস, ওরা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। যদিও বা সে সার্ভিস করছে, তাই বলে শুধু সার্ভিস করছে বলে সে 10,000 টাকা 20,000 টাকা জিনিস হবে তবে তার সম্মান থাকবে। আর যদি সে 2,000 টাকা দেয় তখন তার সামনেও কি আর পিছনেও কি, সবসময় ছোট বড় নোংরা কমেন্ট করতে থাকে যে বড় লোক সার্ভিস করে কত কঞ্জুস, দেখো কি দিয়েছে। আগে মানুষ নিন্দা করতে থাকে। কিন্তু যারা গরিব তারা যদি 2 টাকা 50 টাকা জিনিস দেয় তখন কিন্তু একটা বড় লোক বলতে যায় না যে তোমার অত থাকতেও তুমি কেন, গরিব ঠিকই কিন্তু তোমার তো কম নেই, তুমি মোটামুটি রোজগার করে গরিবও তো তেমন নও, তাও মোটামুটি আছে, তাও তুমি যদি 50 টাকা জিনিস দিচ্ছ, কারণ সে যে প্রকৃত বড়লোক সে কোনো দিন কিন্তু সেই জিনিসটা, প্রকৃত বড়লোক নয়, মন থেকে ধনী, হৃদয় থেকে ধনী, যার মধ্যে জ্ঞানের আলো আছে, সে কোনো দিন বলবে না যে তুমি কেন 50 টাকার জিনিস দিয়েছো। কারণ সে এটাই বোঝে যার ক্ষমতা অনুযায়ী যতটুকু দেওয়া সে ঠিক ততটুকু দেবে। কারণ সেখানে আমাদের মানে হস্তক্ষেপ করা উচিত নয়। কারণ সে যেমন ইনকাম করছে, তার পরিবার আছে, তার আরও অনেক নিয়ারেস্ট বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে টানতে হয়। সেইরকম যে সার্ভিস করছে তার সার্কেলটাও সেই রকমই বড়, তাই সেখানেও তাদেরকেও দিতে হয়। হিসেব মতো দেখবে যে চাকরি করছে আর যে গরিব মানুষ তার থেকে কিন্তু যে সার্ভিস করছে তার কিন্তু সার্কেলটা বেশি। কারণ তার বিভিন্ন জায়গায় দিতে দিতে দেখবে তার একদিন ভাণ্ডার শূন্য, মানে মাসের শেষে তার পকেটে টাকা থাকে না। কিন্তু সাধারণ মানুষরা বোঝে কি যে ও চাকরি করে, ওর কত টাকা কত কি, ও কঞ্জুসপনা করছে, হেই করছে ওই করছে, কিন্তু আসলে সেটা নয়। আসলে এটাই যে সে সার্ভিস করছে, সেই হৃদয় থেকে কতটুকু ভালোবেসে দিচ্ছে সেইটুকুটা মানুষকে গ্রহণ করা উচিত। কিন্তু মানুষ আমরা বিচার করতে বসেছি যে একটা মানুষ সার্ভিস করছে আমাদের কী দিয়েছে, আমরা আগে তার সম্পর্কটাকে ভালোবেসে গ্রহণ করছি না, আমরা তাকে দেখছি সে কত টাকার জিনিস দিচ্ছে সেইটাকে গ্রহণ করছি। তাহলে আমরা অর্থটাকে গ্রহণ করছি, আমরা কিন্তু ভালোবেসে কি তার যে জিনিসটা দিয়েছে সেই মূল্যবান জিনিসটাকে কিন্তু ভালোবাসছি না, আমরা ভালোবাসছি তার কত টাকার জিনিস দিয়েছে, তাহলে অর্থটাকে ভালোবাসছি। সেই রকম দেখবে মানে কোনো মানুষ যদি মানে তার আর্থিক কন্ডিশন খুব ভালো, যে তোমার হয়তো মেয়ে হয়তো বিপদে পড়েছে বা কোনো অসুস্থ হয়ে পড়েছে, তুমি সেখানে গিয়ে টাকা চাও, কেউ দুচ্ছা করবে, মানে টাকা অর্থ দিতে চাইবে না। কিন্তু কিছু মানুষ আছে, তারা বড়লোক, টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু তোমাকে টাকা পয়সা দিয়ে তোমার বিপদে সাহায্য করবে, বা তোমাকে তখন সে টাকার বিচার না করে সে মনুষ্যত্বের বিচার করবে, করে নিয়ে সে তোমাকে ঠিক হেল্প করবে। কিন্তু দুজনের কাছে দুরকমভাবে টাকা থাকে, কিন্তু দুটো মানুষের ব্যবহার আর মানসিকতা আলাদা। কারণ দুটো মানুষের যদি ব্যবহার আর মানসিকতা যদি ভালো হতো, তাহলে জগৎ কবেই উল্টে যেত। কারণ 99% মানুষের হচ্ছে ব্যবহার নিকৃষ্ট মনের। তারা মানুষের পাশে দাঁড়ায় ঠিকই, কিন্তু পরবর্তীকালে সেই মানুষের চরিত্র বিশ্লেষণ করতে, নিন্দা করতে, অপবাদ দিতে তাদের হাত কাঁপে না। কারণ তারা হচ্ছে কি, একটা সময় তোমাকে হয়তো ভালোবেসে কাছে আসছে, কিন্তু তুমি যখন সুস্থ হয়ে উঠছো, তোমার সুস্থর থেকে বেশি তোমাকে অসুস্থ করে দেবে। যতক্ষণ না তুমি তার সেই টাকাটা শোধ করে দিতে পারছো, ততক্ষণ হচ্ছে তোমার শান্তি নেই। তো তারা আগে মানে তোমার মানে সম্পর্কটা দেখবে না যে মানুষটা সুস্থ হয়ে ফিরে এসেছে, তার কাছে এখন কিছু নেই ফিরিয়ে দেওয়ার মতো, তো তাকে একটা সুযোগ দেওয়া উচিত, মানুষটা বেঁচে থাকুক, ভালো থাকুক। যখন সে সুস্থ হবে সে নিজে থেকেই দেবে, বা কিছু সময় সে সুস্থ হয়ে যাওয়ার পর ভালো কাজ করুক, কাজ পাক, তখন সেই মানুষটার কাছে চাওয়া উচিত। কিন্তু কিছু মানুষ আছে, সুস্থ হয়ে ঘরে আসলেও তার কোথায় কী আছে সব কিছু তাকে ফেরত দিতে হবে। তাই আগে বলছি, আগে আমাদের টাকা বড় না, আগে সম্পর্ক বড়। মানুষ যদি প্রত্যেকটা মানুষ যদি পরস্পর পরস্পরের সম্পর্কটাকে বড় করে দেখা হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারে। কিন্তু এখনকার যুগের মানুষ কেউ যদি বিপদে পড়ে, সেই বিপদটাকে পাশে ডেকেও কিন্তু এড়িয়ে চলে, কেউ সেখানে গিয়ে হাত বাড়ায় না। কী করে হাত বাড়াবে? মানুষ সব যে যার মতো চিটা। কেউ হয়তো দেখবে পরিবারে নিজের গতরটাকে কমানোর মানে কাজ নাড়াবার ভয়ে সে নিজেকে কী করছে, রাস্তায় বসে ভিক্ষা করছে। এবার তাকে কে ভিক্ষা দেবে? সে সুস্থ সবল মানুষ। কিছু মানুষ আছে দেখবে রাস্তায় নেমে ভিক্ষা করছে, কেউ গান গেয়ে ভিক্ষা করছে। তারা গতর নাড়িয়ে ইনকাম করতে পারে, কিন্তু তারা যদি বিপদে পড়ে কিন্তু সহজে মানুষ যায় না। কেন? কারণ তাদের গতর থাকতে, শরীর থাকতে, শক্তি থাকতে তারা কিন্তু নিজেদের গতরটাকে নাড়িয়ে তারা ইনকাম করে না, তারা রাস্তায় নেমে ভিক্ষা করে। তাই তাদের পাশে কিন্তু সেই সম্পর্কগুলোর কোনো মূল্য থাকে না। কিন্তু যেই সব সম্পর্ক সত্যিকারের মানুষ, তারা হচ্ছে মানবিকতা দিয়ে বোঝে, তারা কিন্তু সম্পর্কে অবশ্যই মূল্য দেবে।